প্রথম ১০ দিন কম ও পরের ১০ দিন বেশি রক্ত দেখা দিলে কোনো সময়টি মাসিক ধরতে হবে। ইসলামী শরীয়তের দৃষ্টিতে নারীর মাসিক বা হায়েজের সর্বনিম্ন সময় একদিন এক রাত, আর সর্বোচ্চ সময় ১০ দিন ১০ রাত। অর্থাৎ কোনো নারীর রক্তপাত শুরু হলে যতদিন পর্যন্ত তা ১০ দিনের মধ্যে থাকে, তা অল্প হোক, বেশি হোক, মাঝে মাঝে বন্ধ হয়ে আবার আসুক, সবটিই মাসিকের অন্তর্ভুক্ত হবে। ১০ দিনের সীমা অতিক্রম করলেই সেটি আর হায়েজ থাকবে না, বরং ইসতিহাজা বা অসুস্থতার রক্ত হিসেবে গণ্য হবে। এখন যদি কোনো নারীর রক্তপাতের ধরন এমন হয় যে প্রথম ১০ দিন রক্তের পরিমাণ খুবই কম, হয়তো একদিন দেখা যায়, একদিন বন্ধ থাকে, আবার পরের দিন সামান্য আসে, কিন্তু এইভাবে ১০ দিনের মধ্যেই রক্ত দেখা যাচ্ছে, তাহলে এই পুরো সময়টি মাসিক ধরা হবে। অর্থাৎ রক্তের পরিমাণ বেশি না হলেও যেহেতু তা ১০ দিনের সীমার মধ্যে আছে, তাই এটিকে হায়েজ বা মাসিক বলা হবে। কিন্তু যদি ১০ দিন পূর্ণ হওয়ার পর আবার রক্তপাত শুরু হয় বা রক্তের পরিমাণ হঠাৎ বেড়ে যায়, তবে সেই অতিরিক্ত রক্ত আর মাসিক নয়, সেটি হবে ইসতিহাজা বা অসুস্থতার রক্ত। ইস্তিহাজার সময় নারীর জন্য নামাজ, রোয়া ও ইবাদত বন্ধ রাখা বৈধ নয়, বরং তিনি স্বাভাবিক নিয়মে ইবাদত করবেন, শুধু প্রতিটি নামাজের সময় অজু করে নিবেন, কারণ এটি পবিত্রতার বাধা সৃষ্টি করে না। যদি কোনো নারীর মাসিকের নির্দিষ্ট অভ্যাস থাকে, যেমন প্রতিমাসে ৭ দিন, তাহলে সেই ৭ দিন পর্যন্ত রক্ত আসলে তা মাসিক হিসেবে গণ্য হবে। কিন্তু সপ্তম দিনের পর যদি আবার রক্তপাত অব্যাহত থাকে, তবে তা ইসতিহাজা, অর্থাৎ অসুস্থতার রক্ত। উদাহরণ হিসেবে ধরা যাক, এক নারীর মাসিক শুরু হল ১ তারিখে। প্রথম ১০ দিন সামান্য রক্ত এসেছে, পরের দিনগুলোতে রক্তের পরিমাণ বেড়ে গেল এবং তা ১৫ তারিখ পর্যন্ত চলল। তাহলে ১ থেকে ১০ তারিখ পর্যন্ত সময়টি মাসিক, আর ১১ থেকে ১৫ তারিখ পর্যন্ত সময়টি ইসতিহাজা। সুতরাং ইসলামী বিধান অনুযায়ী মাসিকের সর্বোচ্চ সীমা ১০ দিন। এর মধ্যে যত রক্ত আসে তা মাসিক, এর বেশি হলে তা অসুস্থতার রক্ত। তাই এ বিষয়ে সচেতন থাকা এবং শরীয়তের নির্দেশ অনুযায়ী আমল করা প্রত্যেক নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন নামাজ, রোয়া ও ইবাদতের বিষয়ে ভুল না হয়।